কারণ আপনাদের মেন্টালিটিটা সত্যিই খুব খারাপ যারা এরকম বলে। তার মানে তাহলে আমি আপনাদেরকে বলতে পারি। Good morning guys, welcome to my Dipal's blog channel. এখন সাড়ে পাঁচটা বাজে, তাও বাজেনি। তো এই সকালবেলার ভিউজ। তো আকাশে মেঘ জমে আছে, ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে টিপটিপ করে, রাস্তা পুরো ভিজে, কারণ সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। ওই বাইরে ভিউজ, বাইরে প্রচুর মেঘ করেছে, ঝোড়ো হাওয়া বইছে হালকা, সারা রাত বৃষ্টি হয়েছে, ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে। সবচেয়ে বড় কথা আমরা সারা রাত ঘুমাইনি, যার জন্যে এখন পাঁচটা দশ পনেরো বাজে, আমাদের মুখটা প্রকৃতি দেখতে পাচ্ছে। তো এখন আমরা চা খাচ্ছি, দুধ চা। তো খুব সুন্দর হাওয়া দিয়েছে। সত্যি কথা বলতে সকালবেলা প্রকৃতির একটা আলাদা মায়া আছে, যেটা আমরা যখন উঠি তখন দেখতে পাই না।
তখন দেখতে পাই না।
তো আহ অসম্ভব সুন্দর লাগছে, আহ বিশাল হাওয়া, বিশাল হাওয়া। তুমি কিছু বলো?
Good morning, Radhe Radhe.
তো চলো, জানি না একটু পর আবার শুয়ে পড়বো কিনা ঠিক নেই, কারণ সারা রাত ঘুমাইনি, চোখের অবস্থা দেখতে পাচ্ছেন। গল্প করতে করতে কিভাবে কেটে গেছি জানি না, এমন মনে হচ্ছিল যেন আজকেরও কোথাও রাত শেষ হলে মানে দুজনে আর দেখা হবে না, ওই জন্য সারা রাত গল্প করেছি।
ওটা ওর মনে হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমরা দুজনে সারা রাত বসে বসে জেগে জেগে প্রেম করছি।
তা আবার কি নিয়ে জানেন, এই মাঝখানে কেটে যাওয়া সাড়ে তিনটে বছর নিয়ে ওই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছে আর হাসছিলাম খুব, কারণ হাসির কথাই। আপনাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হয়েছে, সারা রাত ঝড় হয়েছে, আমাদের জানাবেন।
আমি নীরব দর্শক,
হুম, আজ কি প্ল্যান আছে জানি না, কিছু প্ল্যান অনেক হালকা একটু ছিল, কিন্তু আকাশের অবস্থা যা, সারাদিন মনে হচ্ছে এরকমই কাটবে।
বাইরে বার হওয়া যাবে না,
ছেলেটা ঘুমাচ্ছিল, ছেলে দুটো, আর আমরা দুজন তাদের পাশে বসে না প্রেম করছিলাম, ওর মনে হচ্ছিল আমরা বিক্রম বেতাল হয়েছি।
গল্প করছিলাম।
তো সকালবেলা হ্যাঁ রোমান্টিক কিসিং।
হাই নাই।
চলুন, মানে এত সকালবেলা কোনোদিন উঠিনি তো।
কি করবো ভেবে পাচ্ছি না।
এটা আমার একটা পাগড়ি, পাগড়ি কয়েক বছরের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়েছিল। তো চলো আবার কিছুক্ষণ পর, জানি না সেটা কখন, যদি ঘুমিয়ে পড়ি আর দেখা হবে না এখন, যদি না ঘুমাই দেখা হবে।
কিছুক্ষণ পর দেখা।
আমার ঘুমাবার ইচ্ছা নেই, তবে এর অবস্থা খুব খারাপ, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে বৃষ্টি, যা রোম্যান্স করা হয়ে গিয়েছে, তো এবারে ওই জন্যে ঘুমানো হবে হয়তো।
অবশ্যই।
आजा आजा मैंने प्यार किया, हाय बल्ला बल्ला मैंने प्यार किया, ओह आजा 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 मैंने प्यार किया, ओ बल्ला बल्ला मुझे गिरा, आजा आजा आजा। ये हमारा बीबी है। आज रोमांटिक वेदार আর ও রোমান্টিক ডে, শুক্রবার। কেন রোমান্টিক বললাম?
কেন বললে?
সকালবেলা মেঘলা আকাশ, থোড়া থোড়া বইছে বাতাস, আর ক্ষণে ক্ষণে বিদ্যুতের ঝলক। কি
আর কিছু না,
আর কিছু না,
ওয়েদারটা ভালো।
ক্ষণে ক্ষণে বিদ্যুতের ঝলকানি, ঝলি ঝিলিক, হ্যাঁ ক্ষণে ক্ষণে বিদ্যুতের ঝিলিক। আমি সকালে উঠে দেখেছি একটা শালিক। জানি না কেমন আমার দিন যাবে, ভালো না মন্দ। হুম, সবাই এটা বলতে পারেন খারাপ, আমাদের গায়ে আছে গন্ধ। আপনাদের খারাপ কথায় করি না কোনো কেয়ার। পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন আর করুন শেয়ার।
দেখা।
হুম, ফিরছি আমরা খানিকক্ষণ পর।
যারা আমাদের দেখে জ্বলছো তারা আরো বেশি করে জ্বলো।
না না না, ভুল বলেছ।
কেন ভুল বল?
ফিরছি আমরা খানিকক্ষণ পর, ভিতরে গিয়ে তুলে আসি খানিকক্ষণ ঝড়। হ্যাঁ, রোমান্টিক হয়ে যান না।
भाभी को रोमांस आ रही है,
हाँ, नीचे
भाभी थोड़ी बहुत हिंदी बोल रही है, भाभी हिंदी से बात कर रही है, जिसको हिंदी नहीं आती,
हाँ हाँ, क्या होगा।
टूटा फूटा हिंदी आती है, वो हिंदी में बात कर रही है।
हाँ, ये हमारा जुटी है।
हम दोनों की मोटू मोटू जोड़ी,
हाँ, मोटू पतलू की जड़ी नहीं है, मोटू मोटू जड़ी है।
मोटू मोटू जोड़ी है।
हम गोलगप्पा वाले जड़ी, गोलगप्पा वाले तिजोरी, सोना चांदी को तिजोरी, मैं सोना वाले चांदी को, हम दोनों तिजोरी।
हम लोग जीरो फिगर है, कद्दू जैसे।
हाँ, कद्दू नहीं, तरबूज जैसे खरबूज।
ये कद्दू का मतलब होता है
क्या?
कुमड़ो।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে ঠিক আছে। আমি হিন্দিটা অনেক বেশি জানি।
ना ना नहीं नहीं, हम लोग थोड़ा बहुत हिंदी सीख रहे हैं तो भूल हो जाती है।
কুছ কিছু লোক আছে আমাদের নিয়ে খারাপ কথা বলবে,
তাদের জন্য তাদেরকে পরোয়া না করাই ভালো।
তারাই আমাদের এই ভিডিওটা দেখে সবচেয়ে বেশি জ্বলবে।
আচ্ছা,
তোমাদের কোনো জ্বলে কারোর কাছে বলে নেই কোনো লাভ। মরার বয়স তো হয়ে গেল, বয়স চলে গেল হাফ। তারপর ভুলে গেছি, আর বলতে পারবো না। চেষ্টা করছিলাম, নাম না জানা কবি আমি। হা হা হা।
সকলেই প্রেমে পড়লে কবি হয়ে যায়।
हम्म, हम दोनों नया वाला प्यार में पड़ता है
प्यार में पड़ता।
ना ना गिरता है, ठीक है।
हाँ ठीक है।
रोमांटिक, आज हमारा ब्लॉग जाएगा रोमांटिक वाला हिंदी में प्यार।
नहीं ठीक बोला? हाँ तो ठीक बोला।
হ্যাঁ बिल्कुल बिल्कुल बिल्कुल।
मेरा हाथ से बहुत दर्द होता है। हम्म,
तो मैं इसको पकड़ लूँ।
हमारा फोन एक दीवार में चिपकाया और मैं ये हाँ चिपका हुआ है और मैं ये हाथ देना माने हाथ देके वो फोन को यहाँ से है।
चिपका हुआ है, पकड़े थे पकड़े थे।
हाँ, কিছু লোক বলে ওরা কি করে করে প্রেম। ফোন নাম্বারটা দাও, ভিডিও কলে দেখাবো আমাদের গেম। कुछ तो है हम दोनों के पास, कुछ तो है, बट क्या है?
इसलिए हमको मालूम नहीं है।
हाँ प्यार है बहुत। কুছ কিছু লোক বলে ওরা কি করে করে,
কি করে
কি করে করে, হ্যাঁ এ বলা মানে এই বলে ওরা কি করে করে, মানে কি করে করে
একটু বেশি হয়ে গেল না?
नहीं না লোকে বলে, ও কিছু লোক বলে ওরা কি করে করে।
उन लोगों के लिए है, তাদের জন্য বানাচ্ছ।
হুম
আচ্ছা
কিছু লোক আছে, হুম ঠিক আছে, আমরা যখন খেতে পাই না, ঘরে বসে থাকি চুপচাপ করে, তখন তারা বলে ইস ওরা খেতে পায়নি, ঘরে বসে আছে, কাজে বাজে যাচ্ছে না কেন, হ্যানা ত্যানা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আবার আমরা যখন কাজে বেরোই, আবার কিছুজন কি বলে বলুন তো, ইস কাজে যাচ্ছে শেষমেশ, কোথায় কি না করছে। হ্যাঁ এক একটা গল্প বলি। আমার বাড়িতে আমি যখন নর্মাল লাইফ কাটাচ্ছিলাম, এখন নাকি আমরা এলিয়ান্স, তো আমাদের বাড়ির একটা বাচ্চা ছিল, আমার বোনের ছেলে, আমি তাকে খুব ভালোবাসতাম, মানে এখনও বাসি, ভালোবাসতাম না। আমার বোনের ছেলে মেয়ে, আমার দুটো বোনের দুটো মেয়ে একটা ছেলে, তো পায়েল জানে, ওরা এখনও আমার জীবনের একটা অংশ।
অবশ্যই ও ঠিক কথা বলছে, প্রত্যেক দিন তাদের কথা বলে।
ওদের ফটো দেখি, সামাজিক চাপে পড়ে তাদের সাথে আমি কথা বলতে পারি না, কারণ সমাজটা এমন করে রেখেছে। তো যখন আমি আমার বোনের ছেলে মেয়েদের কাছে যেতাম, পার ডে যেতাম, আমি প্রায় পার ডে যেতাম, মাসি তো, হ্যাঁ, তখন লোকে আমাকে বলতো, তো পরের ছেলে, ও কি কোনোদিন তোকে তোর হবে, ওর জন্য অত কেন করিস, করবি না, হ্যানা ত্যানা। হ্যাঁ, এখন আবার সেই লোকেরাই বলে, কি হলো তোর মাসি তো এলো না, তোর মাসি অন্য এক, মানে এর ছেলের জন্য বলে, অন্য একজনকে নিয়ে, হুম, অন্য একটা বাচ্চাকে নিয়ে তোকে তোদেরকে ভুলে গেছে। হুম, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, মানুষ কোনোদিন কারোর ভোলে না, কেউ এলো বলে কাউকে কোনোদিন বাদ দিতে পারে না, ঠিক আছে? আমরা মানুষ মরে যাওয়ার পরেও জীবনের অংশগুলোকে কিন্তু বাদ দিতে পারে না। সেরকমই আমি যে এখন সামাজিক চাপে পড়ে বাধ্যতামূলক তাদের সাথে যোগাযোগ করতে পারছি না, এই নয় যে আমি ওর ছেলে পেয়ে ছেলেকে পেয়ে আমি তাদেরকে ভুলে গিয়েছি। তো আপনারা প্লিজ ওরকম মেন্টালিটিতে থাকবেন না, কারণ আপনাদের মেন্টালিটিটা সত্যিই খুব খারাপ যারা এরকম বলে। তার মানে তাহলে আমি আপনাদেরকে বলতে পারি, আপনারা জামাই পেয়ে মেয়েকে ভুলে যান, ঠিক তো?
রাইট,
বৌমাকে পেয়ে ছেলেকে ভুলে যান, ঠিক কি না?
একদম
বর যদি মরে যায় বা বউ যদি মরে যায় তাদেরকে ভুলে যান,
অন্য অপশন খুঁজে।
হ্যাঁ ঠিক কি? বা আগে যে বাচ্চাটা আছে দ্বিতীয় বাচ্চা আসার পর তাদেরকে ভুলে যান আগের বাচ্চাটা, নয় তো? ওরাও আমার নিজের বাচ্চা,
এখানে থাকে ওরা, এখানে থাকে ওরা।
আমি ওদেরকে, আমি আমার ওই বাচ্চাগুলোকে আমার থেকেও বেশি ভালোবাসি। এখন এরা আমাদের সাথে আমার সাথে যুক্ত হয়েছে, তার মানে এই নয় যে আমি আমার থেকে ওদেরকে বাদ দিয়েছি, ঠিক আছে?
আমরা সামাজিক পরিস্থিতির চাপে পড়ে ওদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কিন্তু একদিন আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা
আপনাদের আশীর্বাদে আমি, আপনারা না করেন আশীর্বাদ, অনেকে তো আমাদেরকে ভালোবাসে, আমরা তাদের আশীর্বাদে অবশ্যই কোনো না কোনো দিন তাদের সাথে যোগাযোগ করতে পারবো। সেদিন আপনাদের কথাগুলোর কি হবে?
ভেবেই হাসি পাচ্ছে।
সুতরাং কারো সম্পর্ক নিয়ে কিছু বলার আগে দুবার ভাববেন কি বলছেন। আপনারা যথেষ্ট খারাপভাবে বলেন, যথেষ্ট খারাপভাবে। একশোটা আমার পরিবারের ফ্যামিলির মধ্যে, একশোটা বন্ধুর মধ্যে ওই আপনারা দু তিনজন বলেন বলে সবার নামে দোষ হয়। কারণ যারা ভালো বলে তাদেরকে কিন্তু তাদের জিনিসটাকে তুলে ধরা হয় না, যারা খারাপ বলে সেই জিনিসগুলোকে তুলে ধরা হয়, আর সেই জিনিসগুলোই আমাদের কান পর্যন্ত এসে পৌঁছয়। এবার এটা ভাববেন না যে আমার পরিবারের লোক বলেছে, কারণ আমার পরিবারের লোককে তো আপনারা বলেছেন আপনার মেয়েরা এগুলো কি করছে, আপনাদের মেয়েগুলো কেন করছে। আরে ভাই, আমাদের জীবন, আমাদের লাইফ, আমাদের প্রেম, আপনাদের জন্য আটকে রাখবো? ওই যে ওই যে আপনাদের ছেলেমেয়েরা মাঝ বনে এদিক সেদিক ধরা পড়ছে, রাত্রিবেলা বাড়িতে লোক ঢুকছে, কেমন লাগে জিনিসগুলো?
Question mark.
তখন তো কই কোশ্চেন করেন না, ফোনে এ করেন না সমাজের কাছে যে কেন বলুন তো আমার ছেলে মেয়েগুলো এমন করছে, বলেন না। কিন্তু এবারে আমরা করছি বলে আমাদের পরিবারের, আমরা তো লুকোচ্ছি না কিছু, আমরা তো এই সামনাসামনি করছি যা করছি।
আমরা তো ওপেন ওপেন ওপেনলি করছি, কারণ আমরা চাই লোক জানুক যে আমরা এটা করছি।
এটা আর এটা তো এটা তো বৈধতা আছে, কারণ আদালতে এটা মানে ধারা আছে, আইনি ধারা আছে। তো আমরা তো খারাপ কিছু করছি না, এমনকি ভগবানরাও করে এসেছি, কিন্তু ভগবানরা কেউ বাঁশবনে গিয়ে ধরা পড়েনি বা কারোর বাড়িতে ঢুকে ধরা পড়েনি, হয়নি, আশা করছি এটা হয়নি, আইনের ধারাতেও নেই। আপনারা একটু ঠিকঠাক করে থাকবেন আর বুঝে শুনে একটু কথাটা বলবেন, বেশি মুখ খোলাবেন না। আবার কে কি বলে আমাদের কানে আসে,
এই হলো দুঃখের বিষয়।
কোথায় ফুস করে তার নামে বলে দেবো তার আশেপাশের জিনিসগুলো।
তখন আর ভালো লাগবে না, তখন মনে হবে আমাকে বলছে,
হুম, দেখুন, পৃথিবীতে আমার ফ্যামিলিতে অনেক মানুষ আছে আমাদের সাপোর্ট করে, আমাদেরকে ভালোবাসে খুব। তো ওই এক দুজনের জন্যে আমরা সবাইকে বদনাম করতে পারবো না। আপনাদের ইচ্ছা না হলে আপনারা দেখবেন না আমাদের ব্লগ, দেখবেন না, অ্যাভয়েড করে যান।
অ্যাভয়েড করে যান।
যেহেতু আপনারা এরকম নয়, আমাদেরকে ভালো লাগে না, দেখবেন না।
আপনারা সুস্থ জীবন বিলং করেন, ওই ওইটাই ঠিক আছে।
হ্যাঁ, আপনারা ওই বাঁশবনে ঢুকুন, আপনারা লোকের ঘরে ঢুকুন, কোনো ব্যাপার নয়। আপনাদের বাড়ির ছেলে মেয়েদের মাঝরাতে এসে লোকে এটা সেটা বলে যাক, কোনো ব্যাপার নয় সেটা,
প্লাস লোক লোককে ঘরে ঢোকান, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই। কিন্তু হ্যাঁ, ও what ever, কোনো প্রবলেম নেই।
আপনি লোকের ঘরে যান, আপনার বাড়ির লোক ঢুকুক, কোনো প্রবলেম নেই।
কিন্তু আমাদের নিয়ে, আমাদের পরিবার হোক বা আমাদের পাশাপাশি কারোকে বা যারা আমাদের সাপোর্ট করে সেই সব মানুষদেরকে কিছু বলবেন না, কারণ আপনারা বহুত মাল আছেন, খচ্চর আছেন, মাল মাল আপনারা মাল, বলতে বাধ্য হচ্ছি।
খচ্চর আদমি হ্যায়।
ঠিক আছে, চলুন, আর বেশি কিছু বলবো না, নিতে পারবেন না। আবার কোনোদিন ওই ঝাল লাগলে, আপনাদের যখন ঝাল লাগবে, আপনারা যখন ঝাল মেটাবেন, আমার পরিবারের বা আমার বন্ধু বান্ধবদের কিছু বলে আমরাও সোশ্যাল মিডিয়াতে ঝাল মেটাবো। ঝাল নয় আর কি, এটা ঝাল নয়, আমরা মিষ্টি দেবো, এইগুলো মিষ্টি কথা। চলুন আসি, bye bye,
পরে ফাইন ফিসও দিয়ে দেবো, চিন্তা করার কিছু নেই।
tata, bye bye, see you.
Bye bye,
আজ সারাদিন কী করবো অবশ্যই ব্লগ যাবে, এটা তার আগে ছেড়ে দেবো। Bye bye, tata, see you.
tata.